বলে উঠান থেকে কলতলায় চলে যায়। মানহার পিছু পিছু আবরার হাঁটে। মানহা সোজা গোসলখানায় ঢুকে পড়ে। শহরের মতো গ্রামে নেই কোনো বড়সড় বাথরুম, গোসলখানা। এখানে সবটা আলাদা আলাদা। মানহা মোটর জুড়ে বালতিতে পানি ভরে দেয়। টিন দিয়ে চারপাশটা ঘেরা। আবরার ভেতরে ঢোকে। মানহা সব ব্যবস্থা করে চলে যেতে গেলে আবরার হাত ধরে আটকে দেয়। মানহা ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে, কি? আবরার দুষ্টু হেসে মানহার হাত টান দিয়ে কোমর জড়িয়ে ধরে। আবরারের কাণ্ডে ভ্যাপাচাকা খেয়ে যায় মানহা। অবাক হয়ে জিজ্ঞেস করে,
কি হয়েছে? এমন করছো কেন?
আবরারের মুখে দুষ্টু হাসি, ফের টোট কামড়ে বলে,
চলো না বউ, দুজন একসাথে গোসল করি।
আবরারের কথায় বিস্ময়ে মুখ হাঁ হয়ে যায় মানহার। বিস্ময় নিয়ে বলে,
ছি, তুমি কি বলছো এসব? তোমার মাথা ঠিক আছে? এটা শহর নয়, গ্রাম। আর গ্রামের মানুষগুলো কেমন সেটা তুমি জানো না। চুপচাপ গোসল করে বের হও, আমি বাইরে যাচ্ছি।
তুমি এমন কেন বউ? দুজনে একটু রোম্যান্স করতে করতে গোসল করতে পারতাম।
বেশি কথা বলো না, যা বলছি তাই করো। তোমার গোসল শেষ হলে আমি আর নীরা গোসল করব।
বলে গোসলখানা থেকে বের হয়ে যায়। আবরার করুণ চোখে বউয়ের দিকে তাকিয়ে রয়, মুখ কালো করে গোসল করে। আবরারের গোসল শেষ হলে মানহা আর নীরা গোসল করে। দুপুর 2টা বাজে। মানহার মামাতো বোন কলি, সে এবার এসএসসি পরীক্ষার্থী, মানহার ছোট মামার মেয়ে। কলি নতুন দুলাভাইয়ের জন্য পিঠা নিয়ে এসেছে। পিঠা খাওয়ার মাঝেই দুপুরের খাবার খাওয়ার জন্য ডাক পড়ে। আজকের মেনুতে আছে খাসির গোস্ত, মুরগির গোস্ত, ছোট মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করেছে, বড় মাছ দিয়ে লাউ রান্না করেছে। মানহার মামাদের বাড়ির সবজি বাগান আছে, নিজেদের ক্ষেতের লাউ। সবাই মিলে দুপুরের খাবার শেষ করে। মানহা, আবরার, অয়ন, নীরা, মিরাজ এরা সবাই ঘুরতে বেরোয়। মানহার বড় মামার মেয়ে তাসনুভা, সে এবার অনার্স ফাইনাল ইয়ারে। তার বড় ভাই তানজিম, সে এখানকার কলেজের টিচার। সারাদিন কলেজ করে সবার সাথে ঘুরতে আসার এনার্জি পায়নি, সেজন্য আসেনি। মেজো মামার ছেলে রাফি, সে অনার্স সেকেন্ড ইয়ার, মিরাজের ব্যাচমেট। আর ছোট মামার দুই মেয়ে কলি আর অলি, দুজনে এসএসসি পরীক্ষার্থী। তারা যমজ বোন। সবাই মিলে ঘুরতে বের হয়েছে। গ্রামের সুন্দর পরিবেশটা উপভোগ করার লোভ সামলাতে পারছে না তারা। মানহা, নীরা দুজনে খুব এক্সাইটেড। ইটের সলিং রাস্তা দিয়ে হেঁটে চলেছে তারা। আঁকাবাঁকা রাস্তায় মানুষের অভাব নেই। ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা খেলা করছে। রাস্তা থেকে এবার মাঠে নেমে পড়ে ওরা। কিছু কিছু জমিতে ধান নেই, আবার কিছু জমিতে ধান কেটে ফেলে রাখা হয়েছে, আবার কিছু জমিতে ধান বাচ্ছে কৃষকরা। দৃশ্যটা সত্যি দেখার মতো। হুট করে আবরার বলে ওঠে,
আমরা কত সুখী জীবনই না পার করি। আর দেখো ইনারি কি কষ্ট করে কাজ করছে, আর আমরা এই ধান থেকেই চাল পাই, যা দিয়ে আমাদের জীবন চলে।
কেউ জমির ছোট আইল দিয়ে হেঁটে যাচ্ছে, কেউ বা জমির ভেতর দিয়ে। এভাবে তারা খালের পাড়ে দাঁড়ায়। এই গ্রামের মাঝ দিয়ে অনেক বড় একটা খাল গিয়েছে। সেই খালে ছোট বড় অনেক মাছ পাওয়া যায়। এত পথ হেঁটে কষ্ট হয়েছে নীরার। জীবনে প্রথমবার এত পথ হাঁটছে সে। মানহা আগে অনেকবার এসেছে, এজন্য তার কিছু হয়নি। খালের পাড়ের সবুজ ঘাসের ওপর বসে পড়ে মানহা। নীরা খালের ওপরের ব্রিজে দাঁড়ায়। বিকেলের সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপচে পড়ছে চারপাশে। নীরা দৌড়ে দৌড়ে চারপাশ ঘুরে ঘুরে দেখছে। খালের পানিতে সুন্দর ফুল দেখে মানহাকে নীরা জিজ্ঞেস করে,
ভাবিমণি, এই ফুলের নাম কি?
কচুরি পানা দেখতে সুন্দর না?
হ্যাঁ, খুব সুন্দর। অয়ন, আমাকে কয়েকটা ফুল তুলে দাও।
বউয়ের কথায় অয়ন ফুল তুলে নীরার হাতে ধরিয়ে দেয়। আবরার এত সুন্দর দৃশ্য আগে কখনো দেখেনি। প্রকৃতির অপূর্ব সৌন্দর্য তাকে আকৃষ্ট করেছে। সে প্রকৃতির সৌন্দর্যে মুগ্ধ। আস্তে আস্তে বিকেল শেষ হয়ে যাচ্ছে। গোধূলির শেষ প্রণয়ে থমকে গেছে আবরার। দ্বিতীয়বারের মতো গোধূলির শেষ প্রণয়ে পড়ে গেছে সে। এই সুন্দর দৃশ্য ক্যাপশন না করে রাখলে কি হয়? অয়নকে ডেকে তার বনবিড়ালের সাথে গোধূলির সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখতে চায় সে, স্মৃতি হিসেবে। অয়ন সুন্দর করে দুজনের ছবি তুলে দেয়। মানহা সব ভাই বোনদের সাথে কিছু ছবি তোলে, স্মৃতি হিসেবে সারা জীবন থাকবে। হঠাৎ করে কলি বলে ওঠে,
জানো মানহাপু, কিছুদিন আগে খালের ওই পারে অনেক কাশফুল ফুটেছিল, দেখতে যা লাগছিল। আমি আর আলী ওখান থেকে ছবিও তুলেছিলাম।
ইসরে, মিস করে গেলাম। আগে যদি জানতাম তাহলে তখনই আসতাম। কাশফুলের বাগানের থেকে গ্রামের এই খালের কাশফুলের সৌন্দর্য হাজার গুণ সুন্দর।
সামনের বার আসবে আপু, খুব মজা করব।
ইনশাল্লাহ, আমার কিউট বনু।
বলে কলির গাল দুটো টেনে দেয়। কলি সঞ্চল স্বভাবের আর অলি চুপচাপ স্বভাবের, কম কথা বলে। সারা বিকেল ঘোরাঘুরি করে বাসায় ফেরে সকলে। পাখিরা তাদের নীড়ে ফিরে যাচ্ছে, ঝাঁক বেঁধে উড়ে চলেছে দূরের আকাশে। দেখতে মারাত্মক লাগছে।
জীবন বড়ই অদ্ভুত। পাখি সব করে রব, রাত্রি পোহাইল, কাননে কুসুমকলি সকলই ফুটিল।
চারপাশে ঝিঝি পোকার শব্দে ঝাঁঝা করছে। চারপাশ নিশ্চুপ নিস্তব্ধ, নেই কোনো মানুষের আনাগোনা। রাত গভীর, গ্রামের মানুষগুলো সব ঘুমিয়ে পড়েছে। সন্ধ্যায় বাসায় ফিরে সবাই অনেক ক্লান্ত হয়ে পড়ে, সেজন্য যে যার মতো রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে। পুরো বাড়ির একটা মানুষও জেগে নেই আবরার বাদে। আবরারে ঘুম আসছে না। মানহা ঘুমিয়ে গেলে টিপি সারে রুম থেকে বেরিয়ে ছাদে দাঁড়িয়ে আছে। শীতের ভেতর তাই গায়ে পাতলা গেঞ্জি, শরীর জুড়ে শীতল বাতাস বয়ে যাচ্ছে। পরিবেশটা তার কাছে অসাধারণ লাগছে।
গ্রামের মানুষগুলো ঘরের বাতি নিভিয়ে শুয়ে পড়েছে। এখন 10টা বাজে। এত তাড়াতাড়ি ঘুমানোর অভ্যেস আবরারের নেই, সেজন্য ছাদে এসেছে। গ্রামের একটা অসুবিধা আছে, ঠিকভাবে নেট পাওয়া যায় না। ছাদের খোলামেলা জায়গায় ভালোই নেট চলছে। মিরাজ আর রাফি সমবয়সী হওয়ায় দুজনে এক রুমে থাকছে। দুজনের কেউ এখনো ঘুমোয়নি। দুজনে শুয়ে শুয়ে ফোন চাপছে আর গল্প করছে। হঠাৎ করে রাফি মিরাজকে জিজ্ঞেস করে,
মিরাজ, তোমাকে একটা কথা বলি, যদি কিছু মনে না করো।
চিল ইয়ার, সামান্য একটা কথা জিজ্ঞেস করবে তাতে মনে করার কি আছে?
তুমি কাউকে ভালোবাসো?
রাফির কথায় ফোন থেকে চোখ সরিয়ে রাফির দিকে তাকায়। চোখের সামনে ভেসে ওঠে মায়াবী মুখ, মিষ্টি হাসি, রাগি রাগি ফেস। মুহূর্তেই হেসে ওঠে মিরাজ। মিরাজের হাসি দেখে ভ্রু কুঁচকে তাকায় রাফি। মিরাজের হাবভাব দেখে বলে,
আমি নিশ্চয়ই তুমি কোনো মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছ।
মিরাজ মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলে।
কে সে? আমাকে তার ছবি দেখানো যাবে না?
মেয়েটাকে তুমি চেনো?
কেমনে?
হ্যাঁ, মেয়েটা আমার ফুপির মেয়ের তানিশ, যাকে আমি নিজে থেকেও বেশি ভালোবাসি।
কি বলো, তিশা? তিশা তো তোমাদের ব্যাচমেট। এখানে কোথায় সে? তাকে কেন আনোনি তোমরা?
সে তো বাংলাদেশে নেই,
কোথায়?
আমেরিকা।
সো স্যাড, কষ্ট পাও না, রাত তো অনেক হলো, ঘুমিয়ে পড়ো।
সকাল 9টা। নাস্তা শেষ করে সবাই সকালের মিষ্টি রোদে বসে আছে ছাদে। মূলত তারা আলোচনায় বসেছে। আজ শুক্রবার, বন্ধের দিন বলে সবাই বাড়িতে আছে। মানহার মামাতো ভাই তানজিম সবার উদ্দেশ্যে বলে,
কিন্তু তানজিম ভাই পিকনিক কখন করবে? আজ তো শুক্রবার।
তোমরা যা ভালো মনে করো তাই করো, আমি আর কি বলবো।
তানজিম আর অয়ন দুজন কয়েকদিনের ছোট বড়। অয়নের থেকে 5 দিনের বড় তানজিম, সেজন্য অয়ন তানজিম ভাই বলে ডাকে। আজ পিকনিকের সবটা হবে গ্রাম্য স্টাইলে। তার জন্য সন্ধ্যের পরেই বাড়ির ছেলেগুলো উঠোনে কারেন্টের তার টেনে বাল্ব দিয়েছে। সারা উঠান দিনের আলোর মতো পরিষ্কার লাগছে। তাসনুভা, মানহা, কলি, অলি চারজনে উঠানে ইট দিয়ে চুলা বানাচ্ছে। নীরা সবার সাথে আছে, সে এসব কোনোদিন করেনি, সেজন্য সবটা ভালো করে দেখে রাখছে। তারও খুব ইচ্ছা করছে এদের মতো করে চুলা বানাতে, কিন্তু সে তো আর পারে না, এই জন্য মুখ গোমড়া করে বসে আছে। আবরার, অয়ন, তানজিম বড় তিনজনে বাজার থেকে পিকনিকের যাবতীয় জিনিস কিনে এনেছে। তারা বিরিয়ানি রান্না করবে, ছেলে মেয়ে মিলে রান্না করবে। আবরার খুব ভালো বিরিয়ানি রান্না করতে পারে, সেটা জেনেছে নীরার থেকে। নীরা মুখ ফসকে বলে ফেলেছে। আবরার না বলতে পারে না। প্রেয়সীর মুখের দিকে তাকিয়ে তার হাস্যোজ্জ্বল মুখ দেখে রাজি হয়ে যায়। উঠানে গোল করে চুলা বানানোর জায়গায় চেয়ার নিয়ে বসে আছে সবাই। আবরারকে রান্নার দায়িত্ব দিয়েছে, কিন্তু বিপত্তি ঘটে চুলায় আগুন জ্বালাতে গিয়ে। গ্রামের সবাই খড়ি দিয়ে রান্না করে, যেটা আবরার আর পারে না। বারবার চেষ্টা করেও যখন হচ্ছিল না, তখন চেয়ার থেকে উঠে পড়ে মানহা। আবরারকে সরে বসতে বলে ছোট্ট টুলে বসে মানহা। গ্যাস লাইট দিয়ে খড়িতে আগুন ধরায়। আবরারকে বলে সে জাল দিচ্ছে, বাকিটা তাকে করতে।
জামাই বউকে মিলে তালে তালে কাজ করতে দেখে সবাই মিটিমিটি হাসে। মিরাজ সবার আড়ালে কয়েকটা ফটো তুলে নেয়, পরে সারপ্রাইজ দেওয়া যাবে ভেবে মুচকি হাসে। রান্না শেষ হয় 10টায়। বাড়ির মুরব্বিগুলো খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে। ছোটদেরকে তারা ডিস্টার্ব করে না, তাদের মতো করে আনন্দ করতে দেয়। উঠানে মাদুর পেতে বসে সবাই। মানহা নিজে হাতে সবাইকে বেড়ে দিয়ে নিজের প্লেটেও দেয়। একে একে সবাই খাওয়া শুরু করে। আবরার সবার মুখের দিকে চেয়ে থাকে কেমন হয়েছে জানার জন্য। তানজিম আবরারের দিকে তাকিয়ে বলে। আবরারের ঠোঁটে ফুটে ওঠে হাসি। আবরার মানহার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে।
বনবিড়াল, খাবারটা কেমন হয়েছে?
মানহা দুষ্টু হেসে বলে।
ভালো হয়েছে, তবে আমার বরের থেকে বেশি না।
আবরার হেসে ওঠে মানহার কথায়। খাবার শেষ করে কিছুক্ষণ গল্প করে যে যার মতো রুমে চলে যায়। আবরারের বুকে ঘাপটি মেরে শুয়ে আছে মানহা। দুজন দুজনকে জড়িয়ে ধরে আছে। আবরার বলে,
জানো বনবিড়াল, আমি আগে কখনো এমন সুন্দর মুহূর্ত কাটাইনি। গ্রামের সুন্দর মুহূর্তগুলো বারবার চোখের সামনে ভেসে উঠছে। শুধুমাত্র তোমার জন্য এমন একটা দিন পেয়েছি। I love you বনবিড়াল, I love you so much dear বউ।
I love you too dear cute গুলুমুলু স্বামী জান।
বলে হেসে ওঠে। বউয়ের হাসি দেখে আবরারও হেসে ওঠে। দেখতে দেখতে সময় চলে যায়। আজ 4 দিন হলো তারা গ্রামে এসেছে। কালকে তারা ঢাকা ব্যাক করবে। অফিস থেকে আবরারের কাছে বারবার ফোন আসছে, তাকে খুব দরকার অফিসে, সে না গেলে হচ্ছেই না। আজ গ্রামের মানুষগুলোর মধ্যে নিজেকে মিলিয়ে ফেলেছে আবরার। গ্রাম্য স্টাইলে তানজিমের থেকে লুঙ্গি নিয়ে পড়েছে। প্রথমবার লুঙ্গি পরায় আনইজি ফিল করেছে আবরার। তার খুব ভয় হচ্ছে যদি লুঙ্গি খুলে যায় তাহলে মান সম্মান বলতে কিচ্ছু থাকবে না। সকাল সকাল আবরারকে লুঙ্গি পরতে দেখে 440 ভোল্টের ঝটকা খায় মানহা। চোখ বড় বড় করে তাকিয়ে থাকে আবরারের দিকে। পর মুহূর্তে জোরে হেসে ওঠে মানহা। মানহাকে হাসতে দেখে ভ্রু কুঁচকে তাকায় আবরার। ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করে।
হাসছো কেন?
মানহা হাসতে হাসতে আবরারের দিকে এগিয়ে যেতে যেতে বলে,
তোমাকে যা লাগছে না।
মানে ভালো লাগছে না আমাকে? খুলে ফেলবো?
আরে না, আমি বলতে চেয়েছি তোমাকে খুব সুন্দর লাগছে। চলো সবার সামনে নিয়ে যাই, সবাই দেখলে যা ঝটকা খাবে না।
বলে হাত ধরে টেনে নিয়ে যায়। আবরার না না করলেও শোনে না। সকালে মিষ্টি রোদে উঠানে বসে আছে মানহার নানু জোবেদা বেগম। মানহা জোবেদা বেগমের সামনে দাঁড় করিয়ে বলে।
নানু দেখো তো তোমার নাত জামাইকে লুঙ্গি পরে কেমন লাগছে।
জোবেদা বেগম পান চিবোতে চিবোতে বলেন।
আবরার নানু ভাই, তোকে অনেক ভালো লাগছে লুঙ্গি পইরা, একদম গ্রামের মানুষের মতন। গ্রামের সকলে যেমনে লুঙ্গি পরে হাটে ঘাটে মাঠে যায়, তোর লুঙ্গি পইরা দেখা তোর নানা জানের কথা মতো মনে পইরা গেল রে। মানুষটা লুঙ্গি পরলে তোর মতোই সুন্দর লাগতো দেখতে, তোর মতো ফর্সা লম্বা ছিল।
আবরার নানির কথায় কি উত্তর দেবে ভেবে পাচ্ছে না। আবরারকে চুপ থাকতে দেখে মানহা বলে,
নানু জানো, আবরার না বাইরে আসতে চাইছিল না, আমি টেনে নিয়ে আসছি।
সে কি কথা নানু ভাই, এমনি লজ্জা পাইলে কি চলে?
আসলে নানু, আমি তো লুঙ্গিতে কমফোর্টেবল না, এজন্য আর কি।
আচ্ছা বুঝবার পারছি, তাইলে রুমে গিয়ে খুলে ফেল নানু ভাই।
আচ্ছা নানু।
পরন্ত বিকেল, তানজিম সবাইকে নিয়ে ঘুরতে বের হয়েছে। গ্রামের শেষ দিন আজ মানহাদের। কাল ঢাকা ব্যাক করবে বলে সবার মন খারাপ। আরও কয়েকটা দিন থেকে যেতে বলেছে সবাই, কিন্তু আবরারের জন্য পারছে না। কলি আর অলি যমজ দুবোনের মনটা বেশি খারাপ। এই 4 দিনে সবার সাথে খুব ভাব হয়ে গেছে তাদের। আজকে আর তারা মাঠ দিয়ে যাবে না, সোজা রাস্তা দিয়ে যাবে। তাই সিদ্ধান্ত নিয়েছে হেঁটে হেঁটেই যাবে তারা। কিন্তু আগে যদি জানতো এতটা পথ, তাহলে কখনোই হেঁটে আসার জন্য রাজি হতো না মানহারা। এমন একটা অবস্থায় এসে দাঁড়িয়েছে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি। একসাথে এত মানুষ দেখে গ্রামের অনেকেই তাদের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকায়। আবার কেউ কেউ গিয়ে এসে জিজ্ঞেস করে, কারা এ? পাক্কা 30 মিনিট পর নির্ধারিত গন্তব্যে পৌঁছায়। এখান থেকে আবার হেঁটে বাসায় ফিরতে হবে ভেবে কান্না পাচ্ছে নীরার। তানজিমদের অভ্যেস আছে বিধায় সমস্যা হচ্ছে না, তারা এসে এসে অভ্যেস হয়ে গেছে। মানহা গ্রামে অনেকবার আসলেও এই জায়গাটায় আসেনি। জায়গাটা অসম্ভব রকম সুন্দর, অনেক বড় বড় ঘের, ঘেরের মাছের অভাব নেই। ছোট বড় সব ধরনের মাছ লাফালাফি করছে। প্রতিটা ঘেরের পাশ দিয়ে কলা গাছ সহ বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। ঘেরের তত্ত্বাবধানে আছে 6-7 লোক, নিয়ম করে মাছকে খাবার দিচ্ছে। কেউ কেউ ঘেরে পানি দিচ্ছে। ঘেরের ভেতর নৌকা বাঁধানো, বড় বড় মেহগনি গাছ, বিভিন্ন ধরনের সবজি গাছ। সবটা দেখে মুগ্ধ হয়ে যায় মানহা সহ শহর থেকে আসা বাকি কজন। মানহা অবাক হয়ে বলে,
জায়গাটা মারাত্মক সুন্দর লাগছে। তানজিম ভাইয়া, আমাকে তো আগে কখনো বলনি এখানে এমন একটা জায়গা আছে।
ছোট্ট জবাব মানহার। মানহার পাশ থেকে নীরা এক্সাইটেড হয়ে বলে,
আমি নৌকায় উঠব। তোমাদের ভেতর থেকে কে বৈঠা বাইতে পারো? প্লিজ দ্রুত চলো না, আমার আর তর সইছে না।
নীরার এক্সাইটমেন্ট দেখে হেসে ওঠে সবাই। মানহাও খুব এক্সাইটেড, কারণ তারা আগে কখনো নৌকায় ওঠেনি। অনেক বড় নৌকা হওয়ায় একটা নৌকাতেই সবাই এঁটে যায়, বাট আবরার সেই নৌকায় ওঠে না। মানহার হাত ধরে ইশারায় না বলে। মানহা মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলছে না। দুজন বাদে বাকি কজন একটা নৌকায় ওঠে। মিরাজ আসার সময় ক্যামেরা আনছে গ্রামে, কিন্তু পরশু যেদিন প্রথম ঘুরতে আসছিল সেদিন ক্যামেরাটা ভুলে রেখে এসেছিল, বাট আজ আর সেই ভুল করেনি। ক্যামেরাটা নিজের গলায় ঝুলিয়ে রেখেছে। মানহাকে মুখ গোমড়া করে দাঁড়িয়ে থাকতে দেখে আড়ালে মুচকি হাসে আবরার। মুখটা গম্ভীর করে মান্নার হাত ধরে বলে,
চলো।
মানহা অবাক হয়ে জিজ্ঞেস করে,
কোথায়?
আগে চলো তো, এত কেন প্রশ্ন করছো তুমি?
মানহা আর একটা কথাও বলেনি, চুপচাপ আবরারের দিকে তাকিয়ে হাঁটছে। সেটা খেয়াল করে আবরার বলে,
আমার সবটাই তো তোমারই, তাই সামনে তাকিয়ে হাঁটো। যে কোনো সময় হোঁচট খেয়ে পড়ে যেতে পারো। বাসায় ফিরে মন ভরে দেখো আমাকে।
আবরারের কথায় লজ্জা পায় মানহা, চুপচাপ মুখ নিচু করে হাঁটে, মুখে তার লাজরাঙা হাসি। আবরার আরেকটা ঘেরের সামনে এসে দাঁড়ায়। সবগুলো ঘের পাশাপাশি। নীরারা যেটাই উঠেছে তার পাশেরটাই উঠবে আবরাররা। মানহার হাত ধরে নৌকায় ওঠে আবরার। মানহা অবাক হয়ে সব দেখছে। আবরার যে বৈঠা চালাতেও পারে সেটা তার জানা ছিল না। মানহার মুখে হাসি দেখে আবরার বলে,
এতক্ষণ কারোর মুখের দিকে তাকানো যাচ্ছিল না।
আবরারের কথার পরিপ্রেক্ষিতে মানহা বলে,
তুমি বৈঠা বাইতে পারো এটা তো আমাকে বলনি।
যদি বলতাম তাহলে কি বউয়ের মুখে মিষ্টি হাসি দেখতে পারতাম বলো?
ধুর, তুমি শুধু ফাজলামি করছো।
অয়নরা নৌকা থেকে নেমে মানহাদের পায় না। চারপাশটায় চোখ বুলাতেই দেখতে পায় তাদের। অয়নের দৃষ্টি অনুসরণ করে সকলে তাকায় তাদের দিকে, সবার মুখে হাসি। মিরাজ তার ক্যামেরা দিয়ে ফটাফট কয়েকটা ছবি তুলে নেয়। সবাইকে দেখে আবরার নৌকা ফিরিয়ে আনে। বেলা শেষ হতে চলল, বাসায় ফিরতে হবে তাদের। মাগরিবের আজানের অনেক পরে বাসায় ফেরে সবাই। তানিয়া বেগম সবাইকে দেখে এগিয়ে এসে সবাইকে উদ্দেশ্য করে বলে,
তোদের কোনো আক্কেল জ্ঞান নেই? হ্যাঁ, এত দেরি করে ফেরে কেউ? ওরা শহরের মানুষ, ওদের কি এভাবে বেড়ানোর অভ্যাস আছে? আর সন্ধ্যার পর গ্রাম থেকে কোনো মেয়ে বের হয় না, জানিস তো। আমরা টেনশনে বাঁচি না, আর তোদের আসার খবর নেই।
তানিয়া বেগমের কথা শুনে আবরার বলে,
আম্মু, আমাদের কোনো সমস্যা হয়নি, আপনি টেনশন করবেন না প্লিজ, আমরা সবাই ঠিক আছি।
যাও ফ্রেশ হয়ে নাও। আর মানহা, ব্যাগপত্রগুলো গুছিয়ে নিস মা, কালকে সকালে আমরা বের হব। বাকিরাও সব গুছিয়ে নিও।
ঠিক আছে মা।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।